সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানি কিতাব। তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের লেখা এই অরিজিনাল বইটি উল্টা সোলেমানি কিতাব আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি সংরক্ষণ করতে অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পাবেন। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল আসল উল্টা সোলেমানি এই কিতাবটার প্রকাশ প্রকাশ সাল সাতশো তিরিশ খ্রিস্টাব্দ এবং মূল্য পঁয়তাল্লিশশো টাকা। এই বইটি আমরা দ্বিতীয়বারের মতো প্রকাশ করেছি Siyam Book Shop থেকে এবং কিতাবটার অনুমতি এবং ইজাজতনামা আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এই বইটির সঙ্গে দিয়ে দিয়েছি। এবং বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, কোকা পণ্ডিতের সবচেয়ে পাওয়ারফুল যে প্রাচীন কাজগুলো ছিল সেখান থেকে পরীক্ষিত একশো ষাটটি কাজ নির্ণয় করে এই বইটার মধ্যে সংরক্ষণ করা হয়েছে। বইটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন তান্ত্রিক শাস্ত্রের প্রত্যেকটা কাজে পরীক্ষিত। যেমন এখানে পাবেন যে যে কোনো মানুষকে বশীভূত করা, বিবাহিত নারীকে বাধ্য করা, বিদেশ হতে লোক নিয়ে আসার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার নকশা, নারী বশীকরণের তদবির, ঘরবাড়ি বন্ধ করা, ঘরবাড়ি হেফাজত রাখা, একদিনের মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করা, সাত দিনের মধ্যে ঘরের আপন স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে আসার তদবির পাবেন, দূরের মানুষকে হাজির করা, দেওধারা রোগীর কবচ, নজর দূর নষ্ট করা তদবির, সাত দিনের মধ্যে বশীকরণ, জিনের আসর নষ্ট করার তদবিরের কাজ পাবেন, বশীকরণ চালানি কবচ, শত্রুকে ক্ষতি করা, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে মিল আনার মিলন করার তদবির। এবং এছাড়া আপনারা অসংখ্য অসংখ্য গুরুবিদ্যার মন্ত্রগুলো পাবেন এই বইটার শেষ অংশে। তো যারা চান আপনারা এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।